আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি বাহ্যিকভাবে দ্বীনের উপর চলছেন, আপনি সালাত আদায় করছেন, সিয়াম রাখছেন, কোরআন তেলাওয়াত করছেন, কিন্তু আপনার অন্তরে সেই গভীর প্রশান্তি অনুভব করছেন না? যখন আপনার ইবাদতে মনোযোগ আসছে না, আল্লাহর কথা স্মরণ করে আপনার অন্তর কাঁপছে না, অন্যের ভালো দেখলে আপনার ভেতরে এক অজানা কষ্ট হচ্ছে? আমরা প্রায়শই আমাদের শরীরের রোগ নিয়ে খুব চিন্তিত থাকি, ডাক্তারের কাছে ছুটে যাই, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের অন্তরেরও কিছু রোগ হতে পারে? এমন কিছু গোপন রোগ যা খালি চোখে দেখা যায় না, কিন্তু তা আমাদের ইমানকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায় এবং আমাদের দুনিয়া ও আখিরাত দুটোকেই ধ্বংস করে দিতে পারে। আজ আমরা আলোচনা করব সেই ভয়ঙ্কর গোপন রোগগুলো চেনার ৫টি লক্ষণ নিয়ে। আমরা জানব কিভাবে বুঝবেন আপনার অন্তর অহংকার, হিংসা, রিয়া, duniar moh বা গাফলতির মতো রোগে আক্রান্ত কিনা, এবং কিভাবে এই রোগগুলো থেকে মুক্তি পেয়ে আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে পারেন কোরআন, হাদিস এবং সালফে সালেহিনদের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমাদের অন্তর বা কলব হল ইমানের কেন্দ্রস্থল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, শরীরের মধ্যে একটি মাংসপিণ্ড আছে, যখন তা সুস্থ থাকে তখন সমগ্র শরীর সুস্থ থাকে, আর তা যখন অসুস্থ হয়ে যায় তখন সমস্ত শরীর অসুস্থ হয়ে যায়। জেনে রাখো, সেটি হলো কলব বা অন্তর। সহিহ বুখারী হাদিস 52, সহিহ মুসলিম হাদিস 1599। এই হাদিসটি প্রমাণ করে যে অন্তরের সুস্থতা আমাদের বাহ্যিক আমল এবং সার্বিক জীবনের উপর কতটা প্রভাব ফেলে। শরীরের রোগের চেয়ে অন্তরের রোগ অনেক বেশি ভয়ঙ্কর, কারণ শরীরের রোগ হয়তো আপনাকে দুনিয়ার কষ্ট দেবে, কিন্তু অন্তরের রোগ আপনার আখিরাতকে ধ্বংস করে দেবে। এই রোগগুলো প্রায়শই গোপন থাকে, আমরা নিজেরাও হয়তো টের পাই না যে আমরা আক্রান্ত হয়েছি। তাই এই লক্ষণগুলো জানা এবং নিজেদের অন্তরকে পরীক্ষা করা অত্যন্ত জরুরি। প্রথম লক্ষণ, ইবাদতে অমনোযোগিতা এবং স্বাদ বা তৃপ্তি না পাওয়া। আপনি কি অনুভব করেন যে আপনি যখন সালাতে দাঁড়ান তখন আপনার মন পৃথিবীর নানা চিন্তায় ঘুরে বেড়ায়? তাকবীরে তাহরিমা বাঁধার পর কখন সালাম ফেরাবেন সেই চিন্তায় মাথায় ঘুরপাক খায়? আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন কি আয়াতগুলো আপনার অন্তরে কোনো প্রভাব ফেলে না? আল্লাহর জিকির করার সময় কি আপনার জিহ্বা নড়াচড়া করে কিন্তু অন্তর থাকে উদাসীন? যদি এমনটা হয় তবে এটি আপনার অন্তরের রোগের একটি স্পষ্ট লক্ষণ।
এই রোগের কারণ হতে পারে রিয়া বা লোক দেখানো ইবাদত। আপনি হয়তো মানুষের সামনে খুব সুন্দর করে সালাত পড়ছেন, কিন্তু একাকী অবস্থায় আপনার সালাতে সেই মনোযোগ থাকে না। অথবা এর কারণ হতে পারে হুব আল দুনিয়া বা দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা। আপনার অন্তর হয়তো দুনিয়ার চিন্তায় এতটাই মগ্ন যে আল্লাহর জন্য সেখানে কোনো জায়গা খালি নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুনাফিকদের সালাতের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আর যখন তারা সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোকদেরকে দেখায় এবং আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। সূরা আন-নিসা আয়াত ১৪২। একজন মুমিনের ইবাদতে প্রশান্তি এবং তৃপ্তি খুঁজে পাওয়া উচিত। যদি তা না হয় তবে অন্তরকে পরীক্ষা করা জরুরি। সালফে সালেহিন এমন ছিলেন যে সালাতে দাঁড়ালে দুনিয়ার কোনো কিছুই তাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত করাতে পারত না। একবার হজরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর পায়ে এমন রোগ হয়েছিল যে তা কেটে ফেলতে হয়েছিল। অস্ত্রোপচারের সময় তিনি সালাতে দাঁড়িয়েছিলেন এবং কোনো ব্যথানাশক ছাড়াই সেই কঠিন কাজটি সম্পন্ন হয়েছিল। তিনি টেরই পাননি, কারণ তার অন্তর তখন আল্লাহর সাথে সংযুক্ত ছিল। দ্বিতীয় লক্ষণ, ছোট ছোট গুনাহে অভ্যস্ত হয়ে যাওয়া এবং তার জন্য অনুতপ্ত না হওয়া বা যুক্তি দাঁড় করানো। আমরা মানুষ হিসেবে ভুল করি, গুনাহ করি, কিন্তু একজন সুস্থ অন্তরের মুমিন যখন কোনো গুনাহ করে ফেলে তখন তার অন্তর অস্থির হয়ে ওঠে, সে অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। কিন্তু যখন অন্তর রোগাক্রান্ত হয়ে পড়ে তখন সে ছোট ছোট গুনাহকে আর গুনাহই মনে করে না। সে গীবত করে, মিথ্যা বলে, অন্যের প্রতি কুধারণা পোষণ করে, চোখের হেফাজত করে না। আর এই কাজগুলো তার অভ্যাসে পরিণত হয়। সবচেয়ে ভয়ঙ্কর হল সে তখন এই গুনাহের পক্ষে যুক্তি দাঁড় করাতে শুরু করে। সে বলে, সবাই তো করে, এতে তেমন ক্ষতি নেই, বা পরিস্থিতির কারণে বাধ্য হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন তার গুনাহকে এমন মনে করে যেন সে একটি পাহাড়ের নিচে বসে আছে আর ভয় পায় কখন পাহাড়টি তার উপর ধসে পড়বে। আর পাপী তার গুনাহকে এমন মনে করে যেন একটি মাছি তার নাকের উপর দিয়ে উড়ে গেল আর সে হাত দিয়ে তা তাড়িয়ে দিল। সহিহ বুখারী হাদিস ৬৩০৮। যখন আপনার অন্তর ছোট গুনাহের ব্যাপারে অনুভূতিহীন হয়ে পড়ে, যখন আপনি গুনাহ করার পর কোনো অনুশোচনা অনুভব করেন না, তখন বুঝবেন আপনার অন্তর কঠিন হয়ে গেছে। এই কঠিন অন্তর আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, তা পাথরের মতো অথবা তার চেয়েও কঠিন। সূরা আল বাকারা আয়াত ৭৪। তৃতীয় লক্ষণ, অন্যের ভালো বা নিয়ামত দেখলে অন্তরে হিংসা বা জ্বালা অনুভব করে। আপনার কোনো ভাই বা বোন যখন দিনের পথে এগিয়ে যাচ্ছে, যখন আল্লাহ তাকে কোনো নিয়ামত দান করছেন, হতে পারে তার সম্পদ, জ্ঞান, সম্মান বা সুন্দর পরিবার, তখন কি আপনার অন্তরের গভীরে এক ধরনের কষ্ট বা অস্বস্তি অনুভূত হয়? আপনি কি চান যে তার এই নিয়ামত নষ্ট হয়ে যাক? যদি এমনটা হয় তবে আপনি হাসাদ বা হিংসার মতো এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত।
হিংসা হলো এমন এক আগুন যা প্রথমে হিংসুকের নিজের অন্তরকে জ্বালিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। সুনানে আবু দাউদ 4903। হিংসা আসলে আল্লাহর সিদ্ধান্তের প্রতি এক ধরনের আপত্তি, কারণ আল্লাহ তার প্রজ্ঞা অনুযায়ী যাকে ইচ্ছা নিয়ামত দান করেন। যখন আপনি হিংসা করেন তখন আপনি যেন আল্লাহর বন্টনের ওপর প্রশ্ন তুলছেন। এই রোগটি এতটাই ভয়ঙ্কর যে এটি ইবলিশকে আদম আলাইহিসসালামের প্রতি হিংসা করতে বাধ্য করেছিল এবং কাবিলকে তার ভাই হাবিলকে হত্যা করতে প্ররোচিত করেছিল। যদি দেখেন অন্যের সাফল্যে আপনার কষ্ট হচ্ছে, তবে দ্রুত আপনার অন্তরকে পরীক্ষা করুন এবং আল্লাহর কাছে এই ভয়ঙ্কর রোগ থেকে আশ্রয় চান। চতুর্থ লক্ষণ, কিবর বা অহংকার এবং নিজেকে অন্যের চেয়ে বড় মনে করা। এটি অন্তরের রোগগুলোর মধ্যে সবচেয়ে মারাত্মক এবং আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। অহংকার মানে কেবল দামি পোশাক পরা বা সমাজে উঁচু স্তরে থাকা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকারের সংজ্ঞা দিয়েছেন এভাবে: অহংকার হল সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ মনে করা। সহিহ মুসলিম হাদিস 91। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জ্ঞান, আপনার ইবাদত, আপনার বংশ বা আপনার সম্পদ আপনাকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে? আপনি কি কখনো গরিব, কম শিক্ষিত বা গুনাহগার মানুষকে দেখে দেখে মনে মনে তাচ্ছিল্য করেছেন? আপনি কি কখনো সত্য জানার পরেও নিজের ভুলের উপর অটল থেকেছেন, কারণ তা স্বীকার করলে আপনার সম্মান কমে যাবে বলে মনে হয়েছে? যদি এর কোনো একটিও আপনার মধ্যে থাকে, তবে আপনি অহংকার রোগে আক্রান্ত, আর এই রোগের পরিণতি অত্যন্ত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে শস্য দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস 91। অহংকার ছিল ইবলিশের পতনের মূল কারণ। সে নিজেকে আদম আলাইহিসসালামের চেয়ে শ্রেষ্ঠ মনে করেছিল। তাই আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে যেন এই ভয়ঙ্কর রোগ আমাদের অন্তরে বাসা বাঁধতে না পারে। পঞ্চম লক্ষণ, দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা এবং আখিরাতকে ভুলে যাওয়া। আপনার দিনের বেশিরভাগ সময়কে দুনিয়ার চিন্তায় কাটে। কিভাবে আরও সম্পদ অর্জন করবেন, কিভাবে আরও খ্যাতি লাভ করবেন, কিভাবে আরও বিলাসবহুল জীবনযাপন করবেন, এই চিন্তাগুলো কি আপনার অন্তরকে আচ্ছন্ন করে রাখে? আপনি কি আখিরাতের কথা, মৃত্যুর কথা, কবরের জীবনের কথা প্রায় ভুলে যান? যদি এমনটা হয়, তবে আপনি হুব আল দুনিয়া বা দুনিয়ার অতিরিক্ত ভালোবাসার রোগে আক্রান্ত হয়ে আছেন। দুনিয়ার জীবন আমাদের জন্য একটি পরীক্ষা ক্ষেত্র, একটি ক্ষণস্থায়ী মুসাফিরখানা। কিন্তু যখন আমরা এই মুসাফিরখানাকেই আমাদের চিরস্থায়ী ঠিকানা মনে করতে শুরু করি, তখন আমরা আমাদের আসল গন্তব্য আখিরাতের কথা ভুলে যাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার দুনিয়ার জীবনের ধোঁকা সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেছেন, পার্থিব জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাসই উত্তম। তোমরা কি বুঝবে না? সূরা আল আনআম আয়াত 32। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস 2956।
যখন দুনিয়ার ভালোবাসা আপনার অন্তরে গেঁথে যায়, তখন আল্লাহর ভালোবাসা এবং আখিরাতের চিন্তা সেখানে জায়গা পায় না। এই রোগটি আমাদের নেক আমল থেকে দূরে সরিয়ে দেয় এবং গাফলতির অন্ধকারে ডুবিয়ে দেয়। এই ৫টি লক্ষণ হল অন্তরের গোপন রোগ চেনার উপায়। হয়তো এই লক্ষণগুলোর কোনো একটি বা একাধিক আপনার বা আমার মধ্যে থাকতে পারে, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ তাআলা যেমন রোগ দিয়েছেন, তেমনি তার চিকিৎসাও দিয়েছেন। এই রোগগুলোর চিকিৎসা হল তওবা, ইস্তেগফার, আল্লাহর জিকির এবং কোরআন তেলাওয়াত, সৎকর্ম, সৎসঙ্গ এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া। পরিশেষে আসুন আমরা প্রতিনিয়ত আমাদের অন্তরকে পরীক্ষা করি, আমাদের বাহ্যিক আমলের পাশাপাশি আমাদের ভেতরের অবস্থা নিয়েও চিন্তা করি। কারণ আল্লাহ আমাদের বাহ্যিক রূপ বা সম্পদ দেখে না, তিনি দেখেন আমাদের অন্তর এবং আমাদের আমল। সহিহ মুসলিম হাদিস 2564। একটি পবিত্র অন্তরই হল আল্লাহর কাছে সবচেয়ে দামি। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরকে সকল প্রকার গোপন রোগ, অহংকার, হিংসা, রিয়া, duniar moh এবং গাফলতি থেকে পবিত্র করুন। আমাদেরকে এমন অন্তর দান করুন যা আপনার স্মরণে প্রশান্ত হয়, আপনার ভয় ভীত হয় এবং আপনার ভালোবাসায় সিক্ত হয়। আমাদের বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় অবস্থাকেই আপনার সন্তুষ্টি অনুযায়ী পরিশুদ্ধ করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।